ভিডিও করছো? ভিডিও। আজকে আমার জন্মদিন, জন্মদিন, আমার জন্মদিন। আর এরা সবাই ঘুমাচ্ছে, কিচ্ছু আয়োজন করেনি। এই যে আমার বর ঘুমাচ্ছে, ওদিকে মেয়েটাও ঘুমাচ্ছে, ওদিক ফিরে তাকাচ্ছেও না। আর আজকে আমার জন্মদিন, তাও কারোর কোনো এক্সাইটমেন্ট। কি মজা, আজকে আমার জন্মদিন, কিছু বলো। বলো।
রাত বারোটায় জন্মদিন হয়ে গেছে।
হ্যাঁ, ও এটা তো বলা হয়নি। এই যে এইটা দিয়েছে আমাকে, এইটা, এই যে এইটা। আগের বারও একটা এক জোড়া দিয়েছিল, আমি একটা হারিয়ে ফেলেছি, তাই আবার এক জোড়া দিয়েছে। কেউ জানে না বাড়িতে, জন্মদিন বলে কথা, তাই দিয়েছে। কিন্তু এইটুকুনি সেলিব্রেশন করলে হবে? শুধু কানের দিয়েছে, খাওয়াবে না কিছু? হ্যাঁ,
সব হবে, দুপুরবেলা হোক।
হুম, আয়োজন তো করতে হবে, কখন হবে সব?
হবে হবে, সব বাজার খুলুক, সব ঘুমাচ্ছে না।
হুম, ও তুমি তোমার মেয়ে নিয়ে বাজার করতে যাবে, মেয়েও তো ঘুমাচ্ছে। আজকে না খাইয়েই রাখবে, সকালবেলার খাওয়া হবে না?
খাবো না সকালে, কি আছে, সারাদিন বিরিয়ানি খাবো। বিরিয়ানি করতে হবে, বিরিয়ানি খাবো।
করতে তো হবে, সে জিনিসপত্র কই?
জিনিস তো আনতে হবে, দোকানে আছে, যেতে হবে। চলো গোছাও।
হুম, আমার জন্মদিন, আমি জিনিসপত্র আনবো, আমি রান্না করব, আমিই খাবো। তো তোমরা কি করবে? হুম।
<chuckles>